চট্টগ্রামের রাত, এগারোই অক্টোবর। শহর শান্ত, কিন্তু অন্ধকারের নিচে জেগেছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা। হাসান তারেক। সন্দেহ, সে নাকি পুলিশকে খবর দিয়েছিল। সেই সন্দেহই তার মৃত্যুদণ্ড। জামিনে মুক্তি পেয়েই আলাউদ্দিন আর তার দল শপথ নেয়, আজ হিসাব চুকবে। ভাড়া হয় দুই খুনি, টাকা ঠিক কুড়ি হাজার। রাত সাড়ে দশটা। হাসানকে তোলা হয় অটোরিকশায়। গন্তব্য শহর নয়, অন্ধকার পাহাড়। গাড়ি থামে সলিমপুরের নির্জন জঙ্গলে। হাসানের হাত বেঁধে ফেলা হয়, গলায় পেঁচানো হয় রশি। দুই পাশ থেকে টান, চিৎকার নেই, অন্ধকার ছাড়া কোনো সাক্ষী নেই। কয়েক মিনিট নিঃশ্বাস থেমে যায়, সব শেষ। লাশ ফেলে দেওয়া হয় লিংক রোডের পাশে। নীরব রাত, কোনো শব্দ নেই। আর খুনিরা ওয়াসা মোড়ে গিয়ে ঠান্ডা মাথায় বিরিয়ানি খায়, টাকা ভাগ করে, যেন কিছুই ঘটেনি। কিন্তু কাঁচের চোখ সব দেখেছিল। সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ে সব মুখ, ধরা পড়ে সব সত্য। এটাই একটি পরিকল্পিত খুনের গল্প, ঠান্ডা মাথায় করা। আর সত্য শেষ পর্যন্ত আলোয় ফিরে এসেছে।